বাংলাদেশে এখন যে বিশৃঙ্খল অবস্থা চলছে, সবচেয়ে বেশি যদি কোনো টেনশন, কোনো কিছু নিয়ে টেনশন থাকে আমার, সেটা হচ্ছে পড়াশোনা।
শুনলে তো, মানুষ যত বেশি অশিক্ষিত থাকবে তত তাকে ভুলভাল বোঝানো সহজ,
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আর যত বেশি শিক্ষিত হবে তত সে নিজের জন্য, নিজের অধিকারের জন্য লড়াই করতে শিখে যাবে, তখন তাকে এই ট্রফি দেওয়া মুশকিল হয়ে যাবে।
ঠিক আছে, আওয়ামী লীগই ভালো ছিল, কিন্তু এখন এটা মানুষে বলতে পারে না। থাকলে গত 17 বছর যা করে নাই, এখন আপনার এই 4 মাসে আপনারা বিভিন্ন জায়গায় খবর নিয়ে দেখেন, চোর, ছিনতাই, ডাকাতি আরো বেশি বেশি হচ্ছে।
শুনলে তো, হ্যাঁ, এখন চুরি, ছিনতাই, ডাকাতি এসব বেশি হচ্ছে যে, তাও না হয় এরা এই যে এইসব পরিবর্তন করেছে, করে যদি এদের দেশের মানুষ ভালো থাকতো তাহলে নয় মানা যায় যে না ঠিক আছে এরা যাই করুক এদের দেশের লোক তো ভালো আছে, কিন্তু কই তা তো হচ্ছে না। এখন বাংলাদেশের লোকরা আস্তে আস্তে বুঝতে পারবে যে আওয়ামী লীগই ভালো ছিল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ বুঝতে পারবে, কিন্তু কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই এখন, কেননা দেশটা তো এখন এই রাজাকাররাই চালাচ্ছে। কিছু বললেই ব্যাস মেরে লাশ গুম করে দেবে একেবারে, কেউ কিচ্ছু বলতে পারবে না। এরা নাকি শেখ মুজিবুর রহমানের ইতিহাস মানে না, ওর বাংলাদেশের প্রতি যে অবদান সেটা নাকি স্বীকার করে না। তো স্বীকার না করলে কি হবে, ইতিহাস পাল্টে যাবে নাকি? ইতিহাস সেটাই হয় যেটা লেখা থাকে, যেটা সত্যি ঘটেছে। না বলে এরকম পাল্টে দেওয়া অত সোজা নাকি যে আমরা মানব না তাহলে কি শেখ মুজিবুর রহমানের অবদান বাংলাদেশের প্রতি কি কমে যাবে নাকি? কখনো কমবে না। দেখো এখান থেকে কি শিখলে, যে হয়তো মাতব্বরি দেখানোর দরকার নেই, নেতাগিরি যে যার নিজের বাড়িতে দেখাও, ঠিক আছে? দুই নইলে এরকম পজিশনের পরে নেতাগিরি দেখাতে গেলেই কেলান খেয়ে যাবে, তাই না? এই যে এখানে যে ছেলেটা দাঁড়িয়ে ছিল না, ওই যে ছেলেটা হাতে প্যাকেট নিয়ে দাঁড়িয়ে ছিল, আমি ভাই একদম ওই ছেলেটার মতো। নিজের বাড়ির লোকের কিংবা চেনে শোনার কেউ কেস না, ঢোকারই দরকার নেই ভাই, কেলাকেলি করছে করুক, আপনা আপনি দুজনে হাঁপিয়ে পড়লেই শান্ত হয়ে যাবে। এখানে কি হলো ভাই, এ মাতব্বরি মেরে মাঝখানে ঢুকতে গেছে, ঢুকে যার হয়ে দিচ্ছে সেই কানের গোড়া গরম করে দিচ্ছে। হ্যাঁ আমি এখন কেলান খেয়ে গেছি, এখন তুমি মিটমাট করতে এসছো? প্রথমেই করতে, যখন কেউ খায়নি, এখন আমি খেয়ে গেছি, এখন মিটমাট, তুই শালা ওর দলেরই লোক, আগে তোকে দি। এটাই আগে থেকে, সেই জন্য ভাই আগ বাড়িয়ে কোথাও গিয়ে মাতব্বরি মেরে লাভ নেই, এখন আর ওই জামানা নেই, আগে লোকে কেলিয়ে দেবে। তাই ভাই একদমই ঠিক আছে, সাইডে দেখো নিজের কারু কেস না, দেখো ফুটে যাও।
Can you name the members of BTS?
Jin, V and Jimin also.
Jungkook. There is one, Suga.
That's perfect. That's correct. Can you name the president of India?
বাহ,
Of course, it's Narendra Modi.
Can you please ask us smarter questions?
That's correct. That's correct.
Yeah, correct, right?
তাহলে
Yes, it's correct.
We are not going to turn
K বলেছে ভাই?
You are not getting a meme from us.
হ্যাঁ, তাহলে ভাই প্রথমে একটা কথা বলি, আমরা অনেকে ইংলিশ বলতে পারি না বলে আন্ডার কনফিডেন্টে ভুগি, কিন্তু ইংলিশ বলতে পারার সাথে কিন্তু জ্ঞানের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? এই দেখো, ইংলিশ বলেও এরকম, ইংলিশ বলে তবে কি এরকম কনফিডেন্ট হওয়া যায়। ভুল উত্তর, মানে আমি ও ইংলিশ বলতে পারে না, আমি ইংলিশ বলতে পারি, মানে আমি যা বলবো তাই ঠিক, আমাকে মুরগি বানাতে পারবে না, ঠিক আছে? বলে আমি মুরগি হচ্ছি, কিন্তু আমি বুঝছিও না। বলে আমি মুরগি হচ্ছি, আমার মুরগি বানাতে পারবে না, কিন্তু আমি মুরগিই হচ্ছি সবার সামনে। এই লেভেলের কনফিডেন্স, ঠিক আছে? দেখো বিটিএস, এই ইন্ডিয়ান এখন নাকি সবার ভাই এই কোরিয়ান বয়দের ভীষণ পছন্দ। কেউ বলছে যে এইখানকার ছেলে পেলে তো চমু, এই দেখতে ওই দেখতে বোধার মতো। হ্যাঁ ঠিকই, দেখতে তো আমাদের কোথায় ভালো, কোথায় ভালোই না বিটিএস ওদের কেমন যেন, যদিও আমার কেরম একটু লাগে, ছেলে ছেলে একটু মনে হয় না, হয় না আমার, এখন কী করবো। বিটিএস সবার নাম জানে, কিন্তু আমাদের দেশের প্রেসিডেন্টের নাম জানে না। এই লেভেলেরই কনফিডেন্স চাই। আচ্ছা তোমরা কমেন্ট করে বলো তো দেখি আমাদের প্রেসিডেন্টের নাম কি। এটা সব জায়গায় হয়, ঠিক আছে? এটা আমি দেখেছি, এই জিনিসটা আমি দেখেছি ভাই, এটা সব জায়গায় হয়। এই হ্যাঁ দেখে দেখো, মেয়েরা কোনো রেস্টুরেন্টে খেতে গেলে আগে খাবার সাজাবে, ফটো তুলবে, খাবারের ফটো তুলবে, নিজেদের খাবারের সাথে ফটো তুলবে। আমাদের মধ্যে ওসব নেই ভাই, আমাদের মধ্যে ওইসব নেই। আগে মাল এসছে, আগে টুটে পড় ভাই, জিএসটি নিচ্ছে, পকেট থেকে পয়সা যাচ্ছে, মানে পুরোটা যাতে উসুল হয়ে যায়, পুরোটা উসুল করে নেবো। ওই যে কারি থাকে না, ওটাও এরম এরম করে চেটে খেয়ে নিই আমরা, ঠিক আছে? রুটি দিয়ে লাস্টে ওটা টেনে খেয়ে নিই রুটি দিয়ে। ভাই যাচ্ছে যখন পুরোটা তুলে নেবো। এবার কী করি বলো তো, আমরা সবসময় চেষ্টা করি যে গ্রুপে যদি কোনো মেয়ে থাকে, ধরো একটা বোল, একটা কোনো রাইস কি চিকেন কি কারি কিছু নিয়ে এলো, যে কোনো ডিশ নিয়ে এলো, আমরা চেষ্টা করবো যে গ্রুপে যদি কোনো মেয়ে থাকে ওর সাথে যেন আমি শেয়ার করি, তাহলে আমার ভাগ বেশি পড়বে, ও তো কম খাবে। আমরা খরচ করি মানে এইভাবে মাথা চালাই, একেবারে দিমাগ চালাই কিন্তু। আর যদি না থাকে তাহলে গ্রুপের মধ্যে কোন মালটা সবচেয়ে কম খায় তার সাথে সবাই চেষ্টা করে, আমাদের মধ্যে ভুক্কাররা, যে তার সাথে একেবারে তার সাথে আমি শেয়ার করবো, ব্যাস পরিমাণ বেশি পাবো। আর এ তো ছাড়ো ভাই, খাবার পরও যে মৌরি আসে ওটাও আমরা এতটা নিই। পয়সা দিয়ে যখন খাচ্ছি, যতক্ষণ না পুরোটা উসুল হবে ততক্ষণ পুরোটা উসুল। পকেট থেকে যাওয়ার কষ্ট তো বুঝি ভাই। আর আমরা ওরকম খাবার এইটুকু ছেড়ে দিয়ে আসি না, পুরো মেরে দিয়ে আসি, পুরো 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 সাফ, দেখে মনে হয় ধুয়ে রেখেছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Thank you.